আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেক জায়গায় পানি কিন্তু কমে গেছে, কিন্তু আমাদের নোয়াখালীতে পানি এখনো কমতেছে না। গত 2 সপ্তাহে কিন্তু ফেনীর দিকে পানি অনেকটাই কমে গেছে। কুমিল্লা, লক্ষ্মীপুরেও অনেকটা কমে গেছে, কিন্তু আমাদের নোয়াখালীর পানি কমতেছে না। এর কারণ হচ্ছে যে আমাদের খালগুলো অবৈধভাবে দখল হচ্ছে। তারপর কিছু কিছু প্রভাবশালী আছে, তারা মাছের প্রজেক্ট করার জন্য বিভিন্ন বাঁধ নির্মাণ করেছে। তারপর আবার প্রভাবশালীরা তাদের কালভার্টগুলো বন্ধ করে বাড়িঘর নির্মাণ করেছে, এই জন্য পানি নামতে পারতেছে না। তো আমি আমাদের নোয়াখালীর উপরস্থ লোকদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা ড্রেনেজের ব্যবস্থা করেন, তারপর পানিগুলা নামার জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করেন, অবৈধ খাল দখল উচ্ছেদ করেন। না হলে এই অচিরেই 2 মাস, 2 সপ্তাহ কেন, 2 মাসও আমাদের নোয়াখালীর পানিগুলো নামবে না। আপনাদের কাছে একটা আবেদন থাকবে, আপনারা তাড়াতাড়ি এগুলো দেখেন, এগুলার বিরুদ্ধে আপনারা কাজ করেন, না হলে পানি সহজে কমবে না। আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, উপরস্থ কর্মকর্তা যারা আছে, জেলা প্রশাসক আছেন, তারপর টিউএনও আছেন, আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা এগুলা অতি দ্রুত ড্রেনেজ ব্যবস্থা করেন, না হলে পানি কমবে না আমাদের।